অবশেষে ফেসবুক গণহারে কন্টেন্ট মনিটাইজ দেওয়া বন্ধ করলো। এটা নতুনদের জন্য একটা দুঃসংবাদ। তো ফেসবুক গণহারে কন্টেন্ট মনিটাইজ দেওয়া কেন বন্ধ করলো এবং আপনি কি কি করলে কন্টেন্ট মনিটাইজ পাবেন, এই বিষয়ে মূলত আজকের এই ভিডিও সমস্ত কিছু আপনি জানতে পারবেন। তো প্রথমে আসি, অনেকেই ভিডিও বানাচ্ছে গণহারে কন্টেন্ট মনিটাইজ দেয়, মানে এরকম ইত্যাদি রকমের অনেক রকমের ভিডিও আপনি পেয়ে যাবেন যে গণহারে নাকি ফেসবুক কন্টেন্ট মনিটাইজ দেয়। আসলে এটা কতটুকু সত্য, তো আগে এটা নিয়ে আলোচনা করি, তারপর বলবো আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজ পাবেন। তো এই যে আপনাকে অনেকে বলে যে গণহারে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন, এই করুন ওই করুন, ফেসবুক এরকম ভাবে গণহারে কন্টেন্ট মনিটাইজ দেয়, আসলে কিন্তু এরকম বাস্তবতা কিন্তু কোনো কিছু নেই। ফেসবুকে কিন্তু কখনো কেউ গণহারে কন্টেন্ট মনিটাইজ কিন্তু পায় না, যে পায় অবশ্যই সে পাওয়ার উপযোগী হয়েছে তখনই ফেসবুক তাকে কন্টেন্ট মনিটাইজ কিন্তু দেয়। এখন একশো জন পাক, পাঁচশো জন পাক, এক হাজার জন পাক, যাই কিছু পাক না কেন, যারা যারা পেয়েছে তারা প্রত্যেকে অবশ্যই এখানে কাজ করেছে এবং ফেসবুক এটা মনে করেছে তারা কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী হয়েছে, তাদেরকে ফেসবুক দিয়ে দিয়েছে। এই গণহারে দিল, গণহারে পাবেন এতদিন পরে, অমুক মাসের পরে, এইসব কিন্তু ফেসবুকের কাছে কোন রকম বাস্তবতা কিন্তু নেই, এগুলো শুধু একটা গুজব। মূল কথা হলো গণহার বলতে কোন রকম ফেসবুকে কোনো শব্দ নেই। ফেসবুক যখন যাকে মনে করবে সে পাওয়ার উপযোগী হয়েছে, ওই সময় অবশ্যই সে পেয়ে যাবে। তো এখন আসি আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজ পাবেন। তো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পেতে হলে অবশ্যই আপনাকে এখানে নিয়মিত কাজ করতে হবে, কারণ ফেসবুক এখানে কিন্তু বলে দিয়েছে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য কোনো রকম ক্রাইটেরিয়া নেই, এবং ফেসবুক তখনই আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিবে যখন ফেসবুক নিজে মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী হয়েছেন। ফেসবুক কখন মনে করবে, এটা আপনার ভিডিও পারফরমেন্স দেখে ফেসবুক মনে করতে পারে, অথবা আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন এইটা দেখে মনে করতে পারে, অথবা আপনার পেজ বা আইডিতে নিয়মিত ফলোয়ার বাড়ে এইটা দেখে দিতে পারে, মানে ইত্যাদি যে কোনো কিছু দেখে ফেসবুক মনে করতে পারে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী। এখানে একটা কোনো কারণ নেই যে আপনার ভিডিওতে ভিউজ আসে, ভিডিও ভাইরাল, মানে ইত্যাদি, যে আপনার যে কোনো একটা কোনো বিষয় নাই, ফেসবুক যে কোনো কিছু দেখে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজ কিন্তু দিতে পারে। এটা কিন্তু কেউ কিন্তু জানে না যে কি দেখে দিবে, এটা শুধুমাত্র ফেসবুক জানে। তো এই যে আপনাকে যারা বলছে যে গণহারে পাবেন এই করুন সেই করুন, সমস্ত কিছু কিন্তু ভুয়া। ফেসবুকে কিন্তু এরকম কন্টেন্ট মনিটাইজ পাওয়ার কোনো বিষয় কিন্তু নেই। এইখানে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার একটা উপায় আছে, আপনি কাজ করবেন, ফেসবুক যখন মনে করবে আপনি পাওয়ার উপযোগী, অবশ্যই ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিবে যে কোনো সময়। এখন কবে পাবেন, কোন মাসে পাবেন, কোন বছরে পাবেন, এইটা কেউ কিন্তু বলতে পারবে না, বা ফেসবুক কিন্তু নিজেও কোনো জায়গায় কিন্তু উল্লেখ কিন্তু করে নাই। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। আপনি আপনার মূল্যবান সময় অবশ্যই আপনার ভালো কাজে ব্যয় করবেন।